সৌন্দর্য স্বরূপের হাতে সমস্ত জগতই একটি বাঁশি। ইহার রন্ধ্রে রন্ধ্রে তিনি নিঃশ্বাস পুরিতেছেন ও ইহার রন্ধ্রে রন্ধ্রে নূতন নূতন সুর উঠিতেছে। মানুষের মন আর কি ঘরে থাকে? তাই সে ব্যাকুল হইয়া বাহির হইতে চায়। সৌন্দর্যই তাহার আহ্বান গান, সৌন্দর্যই সেই দৈববাণী। কদম্ব ফুল তাহার বাঁশির স্বর, বসন্ত ঋতু তাহার বাঁশির স্বর, কোকিলের পঞ্চম তান তাহার বাঁশির স্বর। সে বাঁশির স্বর কি বলিতেছে? জ্ঞানদাস হাসিয়া বুঝাইলেন, সে কেবল বলিতেছে, রাধে তুমি আমার, আর কিছুই নাই। আমরা শুনিতেছি সেই অসীম সৌন্দর্য অব্যক্ত কণ্ঠে আমাদেরই নাম ধরিয়া ডাকিতেছেন। তিনি বলিতেছেন, তুমি আমার, তুমি আমার কাছে আইসো। এই জন্য আমাদের চারিদিকে যখন সৌন্দর্য বিকশিত হইয়া ওঠে, তখন আমরা যেন একজন কাহার বিরহে কাতর হই, যেন একজন কাহার সহিত মিলনের জন্য উৎসুক হই। সংসারে আর যাহারই প্রতি মন দিই, মনের পিপাসা যেন দূর হয় না। এই জন্য সংসারে থাকিয়া আমরা যেন চির বিরহে কাল কাটাই। কানে একটি বাঁশির শব্দ আসিতেছে, মন উদাস হইয়া যাইতেছে, অথচ এ সংসারের অন্তঃপুর ছাড়িয়া বাহির হইতে পারি না। কে বাঁশি বাজাইয়া আমাদের মন হরণ করিল, তাহাকে দেখিতে পাই না। সংসারের ঘরে ঘরে তাহাকে খুঁজিয়া বেড়াই। অন্য যাহারই সহিত মিলন হোক না কেন, সেই মিলনের জন্য, সেই মিলনের মধ্যে একটি চিরস্থায়ী বিরহের ভাব প্রচ্ছন্ন থাকে। Rabindranath Tagore লিখছেন আলোচনা অংশে, শিরোনাম Banshir Swar। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।